যেখানে আমি সফরে রওনা দিয়েছি, গাড়িতে আছি, প্লেনে আছি, ট্রেনে আছি, নৌকার মধ্যে আছি, জাহাজের মধ্যে আছি, আমার ঘড়িতে বলছে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আমি কোথায় কোন দিকে নামাজ পড়বো, আমার পশ্চিম কোন দিকে আমি টের পাচ্ছি না, আমার পশ্চিম কোন দিকে আমার জানা নাই। গাড়ির মধ্যে যারা হেল্পারি করে, যদিও ওরা পড়াশোনা জানে না, কম জানে, সাধারণত লোকাল বাসে যে সমস্ত হেল্পাররা আছে এরাও তুলনামূলক পড়াশোনা একটু কম, কিন্তু ফতুয়া দিতে জানে এরা। আপনি গাড়ির মধ্যে বসে নামাজের সময় হয়ে গেছে, বলবেন যে এই হেল্পার, এই ড্রাইভার, গাড়ি একটু থামাও, আমরা পাশে রাস্তার পাশে কোনো মসজিদে নামাজ পড়ে নেই। তো বলবে, ভাই কি বাবাজি কি হুজুর হাজি সাহেব, গাড়ি থামাইতে হবে না, আপনি গাড়ির মধ্যে বসে যেদিক মুখ দিবেন সেদিকই আপনার পশ্চিম, আপনি নামাজ পড়ে নেন, নামাজ হয়ে যাবে। মানে ফতুয়া এই বিষয়ে ওরাও দেয়, ওরা ওই লাইনে থাকে, এই ফতুয়া ওরা জানে। ওই যে হেল্পার সাহেব পড়াশোনা না জানে ফতুয়া দিল, ফতুয়া ভুল দিছে না ঠিক দিছে? সাহস করে বলেন, ভুল দিছে না ঠিক দিছে?